Hello friends, welcome to my channel. আজ বানাবো শুধুমাত্র ফোড়ন দিয়ে আলুর জলছক্কা। এর জন্য মিডিয়াম সাইজের 4টে আলু ছোট ছোট করে কেটে নিয়েছি। সাথে নিয়েছি 3টে কাঁচা লঙ্কা ও হাফ চামচ ফোড়ন। হাতে 5 মিনিট সময় থাকলেই এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। রুটি, লুচি, পরোটা, মুড়ি সবের সাথে খেতেও অসাধারণ। আলুর জলছক্কা বানানোর জন্য কড়াই জল নিয়ে নিচ্ছি। জল গরম হয়ে গেছে, এবার আলুগুলো ছেড়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা চেরা। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিচ্ছি। 3 মিনিটের মতো আলুগুলো সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে নিচ্ছি। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার ওই কড়াইতে তেল নিয়ে নিচ্ছি অল্প পরিমাণে। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নটা নেড়ে চেড়ে ভেজে নেব। সেদ্ধ করা আলুটা এবার ফোড়নের মধ্যে ছেঁকে নিচ্ছি। আলুর জলছক্কা পুরোপুরি রেডি। সামান্য ধনেপাতা দিয়ে নামিয়ে নিচ্ছি।